আপনারা দেখছেন amta tv। আজ মহালয়ার দিন, শুভ মহালয়ার দিনেই আমতার নতুন রাস্তার মোড়ে খুলে গেল ফার্স্ট অটো, যেখানে আপনি পেয়ে যাবেন ইয়ামা থেকে বাজাজ, বাজাজ থেকে হিরো, বিভিন্ন গাড়ির নিত্য নতুন মডেল আপনি পেয়ে যাবেন। এবং নতুন একটি আকর্ষণটি হলো নতুন গাড়ি কিনলেই কিন্তু দিঘা ট্যুর। বিস্তারিত কি বলেছেন দোকানদার এবং কি কি এখানে বিষয় পাবেন বিস্তারিত দেখতে চোখ রাখুন আমতা টিভির পর্দায়।
অ্যাকচুয়ালি আজকে আমাদের ফার্স্ট অটো 3 নম্বর শোরুম আমতা নতুন রাস্তা মোড় আজকে উদ্বোধন করলাম। আমাদের এটা মাল্টি কাউন্টার, মানে আপনার সমস্ত গাড়ি আমার কাছে পেয়ে যাবেন। যেমন আপনার হোন্ডা, হোন্ডা এসপি থেকে হোন্ডা এসপি, হোন্ডা যাবতীয় যত মডেল আছে সব পেয়ে যাচ্ছেন। হিরো, হিরো এক্সট্রিম 125, আপনার গ্লামার থেকে শুরু করে সব মডেল পেয়ে যাচ্ছেন। আচ্ছা, সাথে পেয়ে যাচ্ছেন আপনি বাজাজ, বাজাজের এভরি মডেল, আপনার NS 400 available আছে আমার কাছে। আচ্ছা, ফ্রিডম, NS freedom যেটা, ওটা আমাদের কাছে অ্যাভেলেবেল, অলরেডি বুকিং অনেক হয়ে গেছে, বুকিং আমরা নিচ্ছি এবং খুব শিগগিরই গাড়ি সব দিয়ে দিতে পারবো। আর বাজাজ পেয়ে যাচ্ছি টিভিএস এর 4V new addition, প্রত্যেকটা গাড়ি অ্যাভেলেবেল আমার কাছে আছে। এবং আপনার বাকি সব সমস্ত গাড়ি যাবতীয় যত সব গাড়ি টু হুইলার জগতের আমরাই সেরা, আমরাও সব দিতে পারি। পুজো উপলক্ষে দিচ্ছি আমরা যেটা আমাদের মেন সব থেকে বড় ধামাকা যেটা হচ্ছে, গাড়ি কিনলে দীঘা যাওয়ার সুযোগ। অ্যাকচুয়ালি গাড়ি যদি কেউ কিনছে আমাদের কাছ থেকে, গাড়ি কিনলেই আমরা কিছু কাস্টমারকে দীঘার বেড়াতে নিয়ে যাচ্ছি আমরা। দাদা, একজন গাড়ি কিনলে একজনকে নিয়ে যাচ্ছি, এবার যতজন গাড়ি কিনতে ততজনকে নিয়ে যেতে পারবো। এবং গিফট দাদা, গিফট গাড়ির সঙ্গে পুরো গাড়ি সাজিয়ে দেওয়া আছে। যেমন কত বলবো, গাড়ির সব গার্ড কভার, সিট কভার, মানে গাড়িতে একটা গাড়ি চলতে গেলে রোড নামাতে গেলে যা যা প্রয়োজন সবটা আমরা দিচ্ছি ফ্রি অফ কস্টে। এক চার্জ একটা টাকাও নিচ্ছি না, একটা টাকাও নিচ্ছি না। এভরিথিং গাড়ি জাস্ট এখান থেকে নিয়ে বেরোবে, একদম 300-400 500 কিলোমিটার চলা পর্যন্ত পুরো চার্জ আমরা সব দিয়ে দিচ্ছি, আপনার ফুল ট্যাঙ্ক পেট্রোল পর্যন্ত। ফাইন্যান্স আমরা করছি অ্যাভেলেবেল, শুধুমাত্র 9,999 থেকে 9,999 টাকা ডাউন পেমেন্ট করলেই যে কোনো গাড়ি আমরা দিয়ে দিচ্ছি, যে কোনো গাড়ি, সমস্ত গাড়ি ছাড়ছি আমরা। ইনস্ট্যান্ট ইন 10 মিনিটে অ্যাপ্রুভ, 15 মিনিটে গাড়ি ছেড়ে দিচ্ছি আমরা। ম্যাক্সিমাম 15 মিনিট লাগছে গাড়ি অন the way.
লোক আসতে হলে কিভাবে আসবে?
একদম সিম্পল রাস্তা। আপনার যদি আপনার high road, national high road Howrah দিকে আসে, হাওড়া থেকে আসলে রানীহাটি থেকে সোজা আসছে আমতা রোড, আমতা কলাতলা যেই সামনে, একদম সামনে নতুন রাস্তা। বাগনান থেকেও যদি আসে সোজা আমতা রাস্তায় নতুন রাস্তা মোড়, একদম এক কথায় নতুন রাস্তা মোড় মানে সবাই চেনে। আপনি যদি বাগনান থেকে আসেন, হাই রোড থেকে একদম সোজা কলাতলা আমি রাস্তা চলে আসছেন, বা আপনার ধরুন বাগনান থেকে, বাগনান স্টেশন থেকে 76 নম্বর বাস আসছে, বাগনান স্টেশন থেকে 76 নম্বর বাস আসছে, একদম নতুন রাস্তা মোড় নামছে, একদম শোরুম রাস্তা নামলে আমার শোরুম পেয়ে যাচ্ছে। যদি কেউ রানিহাটি থেকে আসেন তাহলে আপনি সোজা, আপনি অনেক আপনার যে আপনার অনেক বাস আছে রানিহাটি থেকে, অনেক বাস আছে, একদম আমার শোরুম সামনে নামতে পারেন। আপনি যদি মনে করেন আপনি হুগলি থেকে আসবো বা আপনার এ থেকে আসবে, সোজা সব একটাই রুট, একটাই সোজা রাস্তা, নতুন রাস্তা মোড়।
সিম্পল। না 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 না, অফার সীমিত কোথায়? আমার আবার অফার রয়েছে শুধু দুর্গা পুজো পর্যন্ত, পুরো এই মাসটা পর্যন্ত। আমরা যেহেতু এখানে আজকে ওপেনিং করেছি, ওপেনিং এর ফুল মান্থ রাখছি আমরা, মানে এটা 2রা অক্টোবর আজকে, আপনার টোটাল ফুল অক্টোবর অফারটা আমাদের জন্য জারি রয়েছে। আমার নাম মইনুদ্দিন মন্ডল।
ভালো লাগছে আর আমাদের ভালো লাগছে। আর আমাদের স্যার তো ভীষণ ভালো, ভালো ব্যবহারও পাবেন, আসবেন কিনবেন, খুশি ভালো আপনাদের মতো আপনারা যেটা চাইবেন অবশ্যই সেটা পাবেন। ভালো যেন শুভ মহালয়া আপনাদের সবাইকে জানাচ্ছি। আর অবশ্যই আসবেন, দেখে যাবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। আপনাদের যা যা আপনাদের মনের ইচ্ছা থাকবে আপনাদের পূরণ করার চেষ্টা করবো।
গাড়ি কিনলে দীঘা ফ্রি, এটা কি বলবেন?
এটা তো আপনাদের জন্য অনেক ভালো অফার আসছে, গাড়ি কিনলেই আপনারা দীঘা যেতে পারবেন। তো অবশ্যই আসবেন, কিনবেন।
কি এক্সপিরিয়েন্স লাগছে?
আর খুবই ভালো লাগছে, খুবই দেখে ভালো, আপনার দামটা অ্যাফোর্ডেবল আছে, কম দাম আছে, ঠিক আছে। হ্যাঁ,
আর মূল আকর্ষণ হতে চলেছে যে গাড়ি কিনলেই দীঘা।
সেটা তো খুবই সুন্দর কথা, ঠিক আছে। আমি জানতাম না, কাকু নিয়ে এলো, ঠিক আছে। কাকু শুনে আমি এলাম, ঠিক আছে। আমি ভাবলাম সত্যি করে দেখে আসি গিয়ে কেমন কি প্রাইস আছে। এসে সত্যি ভালো লাগছে, অ্যাফোর্ডেবল প্রাইস আছে, খুবই কম দাম। ধন্যবাদ।
গাড়ি নিয়েছেন?
না নি, গাড়ি নেই, নেবো।
কেমন লাগছে এসে?
না, ভালো ভালো লাগে।
কেমন দোকানের রেসপন্স কেমন, মানে কেমন কালেকশন কেমন?
না, দেখলাম তো ভালোই তো, আমি তো একটু আগে এসেছিলাম, দেখলাম ঠিকই আছে, লোক তো আছে, ভালোই রেসপন্স আছে।